আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। ছবিতে আপনারা যাকে দেখছেন উনি হচ্ছেন একজন চাইনিজ ইঞ্জিনিয়ার। তারা এ ধরনের হাইব্রিডের ইনভার্টারগুলার পার্টসগুলো তৈরি করে এবং বিভিন্ন কোম্পানিকে সাপ্লাই করে। উইথ তারা কমপ্লিট হাইব্রিড ইনভার্টারগুলা তারা নিজেরাই তৈরি করে। তো উনি আমাদের বাংলাদেশে আমাদের কাছে প্রায় আসেন, কিছুদিন পরে পরে আসেন। আপনারা যদি আপনাদের কোনো হাইব্রিড সোলার ইনভার্টারে যদি কোনো রকমের সমস্যা থাকে, সেটা যে কোম্পানিরই হোক যে ব্র্যান্ডেরই হোক, আপনারা যে কোনো হাইব্রিড ইনভার্টারে আপনাদের যদি কোনো সমস্যা থাকে, সেটা গ্রোওয়ার্ডের হোক বা এইচ ইনভার্টার হোক বা এনআরএনের হোক, যে কোনো ব্র্যান্ডের চাইনিজ যে হাইব্রিড ইনভার্টার আছে, আপনারা আমাদের কাছে পাঠালে আমরা আপনাদেরকে খুব প্রপারলি সার্ভিস করে দিব। ইনি এত বড় মাপের একজন চাইনিজ ইঞ্জিনিয়ার যে উনারা অন্য অন্য যে কোম্পানিগুলো আছে চায়নাতে তো মনে করেন যে অনেক ধরনের কোম্পানি আছে, যেমন গ্রোয়ার্ড একটা কোম্পানি, এনআরএন একটা কোম্পানি, এইচ ইনভার্টার একটা কোম্পানি, এরকম নামে বেনামে কয়েকশো কোম্পানি মনে করেন আছে। তো এরা কিন্তু অনেকগুলো কোম্পানি আছে যাদের নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই। তো তারা কি করে, এদের ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে এবং পার্টসগুলা এবং টোটাল কমপ্লিট সেট আপটা এদের কোম্পানি থেকে করে নেয়। তো উনি যেহেতু আমাদের অফিসে আসেন, তো উনার সাথে আমি এর আগেও উনার একটা ভিডিও আপনারা দেখছিলেন, তখন উনারা দুজন আসছিল চাইনিজ। তো উনি আমাকে বলছে যে তোমার যদি ক্রিটিক্যাল কোনো কাজ থাকে যেটা তুমি হয়তো পারতেছো না, সেটা তুমি আমাকে ফোন দিও, আমি ভিডিও কলে তোমাকে দেখাই দিব, অথবা আমি মাসে একবার বা দুইবার তোমার অফিসে আসবো, এসে তোমার যে ছেলেগুলো আছে এগুলাকে ট্রেন আপ করে দিব। তো আমাকে ও সাহস দিচ্ছে, বলে যে ভয় পাইও না, আমি এই জিনিসটা পুরা এই যে ইনভার্টারটা, এটার প্রত্যেকটা পার্টস টু পার্টস আমরা এই জিনিসটা আমরা নিজেরাই তৈরি করি এবং আমরা বিভিন্ন কোম্পানিকে পুরা কমপ্লিট প্যাকেজও করে দেই। আবার যার যে ধরনের পার্টসের দরকার, যে ধরনের মাদারবোর্ডের দরকার, যে ধরনের কনফিগারেশনের দরকার, এগুলো আমার কোম্পানি করে দেয়। তো এটা আসলে আমাদের জন্য একটা সুখবর যে একজন চাইনিজ ইঞ্জিনিয়ার আমাদেরকে ভিডিও কলে সাপোর্ট দিবে, অথবা উনি মাসে একবার এসে হলেও আমাদেরকে সাপোর্ট দিবে, যেটা বাংলাদেশে আর কোথাও আপনি পাবেন কিনা আমি জানি না। তো যাই হোক, উনি কয়দিন আসবে আসলে সেটারও কোনো ঠিক নেই। যেহেতু উনি এই মুহূর্তে আসতেছে, আমাদের সাথে কোপারেট করতেছে, আপনাদের যে কোনো হাইব্রিড ইনভার্টারের কোনো ধরনের সমস্যা যদি থাকে আপনারা আমাদের আইপিএস মার্টের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে যে হাইব্রিডের সোলার ইনভার্টারটা দেখছেন, এটা পুরাপুরি গ্রো ওয়াটের মতো একটা হাইব্রিড solar inverter এবং এটার কোয়ালিটি খুবই ভালো, এক্সিলেন্ট একটা হাইব্রিড solar inverter. এটা আপনারা 5 কিলো এবং 5.5 কিলো দুইটা ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন। একদম এই গ্রোওয়াটের ওয়ারেন্টি হলো 2 বছরের, আর এই হাইব্রিড ইনভার্টারটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে ওরা 3 বছরের। আপনি কথাটা বুঝছেন কিনা? গ্রোওয়াট 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, আর ওনারা যেহেতু তাদের নিজেদের কোম্পানি, নিজেদের পার্টস, নিজেদের ফ্যাক্টরি, তাদের প্রোডাক্টের প্রতি তাদের নিজেদের কনফিডেন্স আছে, তারা বলতেছে তুমি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবা, সার্ভিসিংয়ের প্রয়োজন নেই, কারণ আমার নিজের ফ্যাক্টরি, নিজের মাল এবং কোয়ালিটি সম্পর্কে আমি নিশ্চিত।
তোমরা যদি 3 বছরের রিপ্লেসমেন্ট দাও, আমি তোমাদেরকে 3 বছরের ভিতরে যে কোনো মেশিনের প্রবলেম হলে সেটা পুরো মেশিনটাই চেঞ্জ করে দিব। তো আসলে মেশিন চেঞ্জ করে দেওয়াটা বিষয় না, বিষয়টা হলো মেশিনের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া মানে একটা কোম্পানি তার কিউসি টেস্টে যখন প্রোডাক্টগুলো টেস্ট করে, টেস্টে যখন এটা ওকে হয়ে আসে, একটা কোম্পানির কতটা প্রোডাক্টের প্রতি কনফিডেন্স থাকলে সে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারে। তো আপনারা এই ইনভার্টারটাও নিতে পারেন, গ্রোওয়াটটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। গ্রোওয়াটের আবার গ্রোওয়াট নিয়ে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, গ্রোওয়াটের দুইটা ভার্সন পাওয়া যায় আমাদের দেশে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সন, যেটা হলো গ্রোওয়াটের অফিসিয়াল অথরাইজ। আপনারা গ্রোওয়াটের মেশিন কিনলে অবশ্যই গ্রোওয়াটের অনুমোদিত ডিলার থেকে কিনবেন। যেমন আমরা গ্রোওয়াট কোম্পানির বাংলাদেশের অথরাইজ ডিলার। আর যদি নন ডিলার থেকে আপনি মাল কিনেন, তাদের গ্লোবাল যে ভার্সনটা সেটা আপনি পাবেন না, তাদের লোকাল যে ভার্সনটা সেটা আপনারা পাবেন। গ্রোওয়াটের ইন্টারন্যাশনাল ভার্সন ছাড়া যদি আপনারা লোকাল ভার্সন গ্রোওয়াট কিনেন, গ্রোওয়াট কোম্পানি কোনো লাইবিলিটি নিবে না এবং এটা স্পষ্টভাবে তাদের ডিক্লারেশন দেওয়া। অর্থাৎ আপনি কোনো সার্ভিসিং পাবেন না, আপনার মাদারবোর্ড নষ্ট হয়ে গেলেও কোনো সমস্যা ওরা কোনো ঠিকঠাক করে দিবে না। কারণ গ্রোওয়াটের মেশিনগুলো আপনারা জানেন যে ডোঙ্গলের সাথে কানেক্ট করে ইন্টারনেটের সাথে কানেক্ট করা যায়। আপনি বাংলাদেশে বসে যখনই এটা আপনি ইন্টারনেটের সাথে কানেক্ট করবেন, তারা কিন্তু চায়নাতে বসে বুঝতে পারবে যে আপনি ইন্টারন্যাশনাল ভার্সনটা কিনছেন নাকি লোকাল ভার্সনটা কিনছেন। তো আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী এই লোকাল ভার্সনটা কিনে নিয়ে এসে একটু কম দামের ভিতরে মার্কেটে ছাইড়া দিচ্ছে। সুতরাং গ্রোওয়াটের মেশিন কেনার সময় অবশ্যই ইন্টারন্যাশনাল ভার্সন বা গ্লোবাল ভার্সন যেটা সেটা কিনবেন, কোনো লোকাল ভার্সন কিনবেন না। তাতে করে গ্রোওয়াট কোম্পানি কোনো লাইবিলিটি বা কোনো রকমের সার্ভিসিং আপনাকে করে দিবে না। আমাদের বাংলাদেশে গ্রোওয়াটের অফিস আছে, অথরাইজ লোকজন আছে, সব কিছুই আছে, আপনি অফিসিয়াল সাপোর্ট পাবেন। এবং এই যে সিসি, এদের কোম্পানিটার নাম হচ্ছে সিসি, এই যে মেশিনগুলা এরা বলতেছে যে কি আমরা এই মেশিনের পার্টস নিজেরা তো বানাই এবং অন্য অন্য কোম্পানিকে যার যেমন পার্টসের দরকার হয়, মাদারবোর্ডের দরকার হয়, মাদারবোর্ডের ডিজাইনটাও আমরা করে দেই, পার্টসগুলোও আমরা দেই এবং কমপ্লিট তৈরিও করে আমরা দেই। সুতরাং আমাদের প্রোডাক্ট 100% কোয়ালিটিফুল। তুমি এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বাংলাদেশে বিক্রি করো, তোমার এই প্রোডাক্ট 3 বছর কেন 5 বছরও কোনো প্রবলেম হবে না। তো তার সাথে কথা বলে তার কথার যে কনফিডেন্স, এবং আমি প্রোডাক্টটা আমার এখানে আজকে প্রায় 1 মাস, তারা 1 মাস আগেও আসছিল, আপনারা দেখছিলেন, আমি এই প্রোডাক্টটা কয়েকটা জায়গাতে আমি চেক করছি যে প্রোডাক্টের আসলে ও যে বলতেছে যে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, আসলে প্রোডাক্টটা সেই রকম কোয়ালিটি ফুল কিনা। মাশাআল্লাহ আমি যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম গ্রোয়াট কোয়ালিটির মেশিন। হ্যাঁ, গ্রোয়াটও ভালো মেশিন, এটাও ভালো মেশিন। গ্রোয়াটে 2 বছরের ওয়ারেন্টি পাবেন, আর সিসির এই মালটা আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটাও গ্রোওয়াটের মতো সোলার থেকে শেয়ার করতে পারে এবং ব্যাটারি থেকে শেয়ার করতে পারে এবং গ্রিডের সাথে শেয়ার করতে পারে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।